শত্রুর সাথে ইনসাফ হচ্ছে ও যেইভাবে গুলি করছে ওর মাথা ওইভাবে গুলি করে উড়াইয়া দেওয়া, এইটাই ইনসাফ। আমরা সবাই বিধ্বস্ত। আমরা আসলে ওসমান হাদি ভাইয়ের দেখানো যে পথ, ইনসাফের লড়াই, এর বাইরে আসলে আমাদের সামনে আর কোনো পথ নাই। এখন ওসমান হাদি ভাই যে ইনসাফের কথা বলে গেছেন, এই ইনসাফ কি শত্রুকে ক্ষমা করে দেয়া নাকি শত্রুকে বিচারের মুখোমুখি করা? শত্রুকে বিচারের মুখোমুখি করাই হচ্ছে সবচেয়ে বড় ইনসাফ। যেই দালান থেকে বাংলাদেশে ফেসিবাদ জন্ম নেয়, সেই দালানকে গুঁড়িয়ে দেওয়াই হচ্ছে সব থেকে বড় ইনসাফ। যেইখান থেকে হাদি ভাইকে হত্যার পরিকল্পনা হয়, সেটাকে গুঁড়িয়ে দেওয়াই হচ্ছে সব থেকে বড় ইনসাফ। ইনসাফ মানে সুশীলতা না। অনেকে এটার ভুল ব্যাখ্যা করে যে হাদি ভাই শত্রুর সাথে ইনসাফ চেয়েছেন। শত্রুর সাথে ইনসাফ হচ্ছে ও যেইভাবে গুলি করছে ওর মাথা ওইভাবে গুলি করে উড়াইয়া দেওয়া, এইটাই ইনসাফ। প্রিয় ভাইয়েরা, আমরা ইনকিলাব মঞ্চ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট হয় এই ধরনের কোনো কার্যক্রমের সাথে আমরা একমত নই। বাংলাদেশের স্থিতিশীলতা রক্ষার জন্য আমাদেরকেও যদি জীবন দিতে হয়, আমরা তার জন্য প্রস্তুত রয়েছি। এই কথা হাদি ভাই আমাদেরকে একদিনের জন্য শেখান নাই, তিনি আমাদেরকে তিলে তিলে এইভাবেই তৈরি করে গেছেন। আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আগামীকাল আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আগামীকাল শহীদি শপথ ঘোষণা করছি। আগামীকাল বিকাল তিনটায় শহীদ হাদি চত্বরে শাহবাগে আমরা সকলে সমবেত হব এবং হাদি ভাই যার জন্য লড়াই করেছেন, তিনি জুলাইয়ে যার জন্য আন্দোলন করেছেন, স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার এই আন্দোলনের জন্য, ইনসাফের লড়াইয়ের জন্য এবং জুলাই থেকে শুরু করে জুলাই পরবর্তী এবং পূর্ববর্তী সকল গুম, খুন এবং হত্যাকাণ্ডের শিকার হয়ে যারা শহীদ হয়েছেন, আমরা শহীদ ওসমান হাদিকে সামনে রেখে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে শহীদি শপথ করব বিকাল তিনটায় শাহবাগে শহীদ হাদি চত্বরে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে আগামীকাল শহীদ হাদি চত্বরে বিকাল তিনটায় সকলকে শহীদি শপথ গ্রহণ করবার জন্য এবং এই লড়াইয়ে সকলকে সামিল হওয়ার জন্য এবং এই লড়াইকে বেগবান করার জন্য আমরা ইনকিলাব মঞ্চ এবং বাংলাদেশের জনগণ সবাই সবাইকে উদারত আহ্বান জানাচ্ছি।